আর টায়ারে ধরাতে এই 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 কাটো।
ভাইয়ের আসার
এই
কর, আমি ধরছি তো, তুই কর।
ধরছে তো কর।
ভাইয়া ধরছি তো, ভাইয়া ধরছি তো।
হ্যাঁ।
কাটো কাটো। ওই যে হ্যাঁ পতন্তি করতেছে।
কর কর, তুই কর। কর, কর, কর।
এই দে দে এই দে, টায়ার ঢুকতো না। এই দে এই দে শিখো, এই পারছে।
আবার পিছে পিছে, আবার পিছে।
হ্যাঁ হ্যাঁ।
আয় হইছে, এবার দে, কর, সাঁতার শিখ। কর কর কর।
আর টায়ারে ধরাতে এই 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 কাটো।
ভাইয়ের আসার
এই
কর, আমি ধরছি তো, তুই কর।
ধরছে তো কর।
ভাইয়া ধরছি তো, ভাইয়া ধরছি তো।
হ্যাঁ।
কাটো কাটো। ওই যে হ্যাঁ পতন্তি করতেছে।
কর কর, তুই কর। কর, কর, কর।
এই দে দে এই দে, টায়ার ঢুকতো না। এই দে এই দে শিখো, এই পারছে।
আবার পিছে পিছে, আবার পিছে।
হ্যাঁ হ্যাঁ।
আয় হইছে, এবার দে, কর, সাঁতার শিখ। কর কর কর।
ওই যে আনিকা, ওই যে আনিকা বোতল দিছি। আনিকা এদিকে আসো, আনিকা এদিকে আসো।
ওরা ধরে লয়। না ভাইয়া তোরা দেখা, এদিক থেকে ছাইড়া দিমু।
ভাইয়া দে, ভাইয়া ছাড়তো না।
না না ভাইয়া তোরা হেনতে ধরমু, তুই আস্তে আস্তে সাঁতার কাটতে কাটতে সাঁতার কাট।
হ্যাঁ আয় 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 আয়, আসো আব্বু,
তুই সাঁতার কাট, সাঁতার কাট। এমনি না, দে আলিম, এমনি না, এমনি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ধরে রাখ, তুই খালি তুই টায়ার ধরে রাখ, তুই টায়ার ধরে রাখ।
মুখে পানি ঢুকবো, আসো।
হ্যাঁ, এমনি টায়ার ধরে রাখ ভাইয়া, সার মাইজে এমন করবি, যেমন এমন করবি, দেখছ, এমনি এমনি। হ্যাঁ দে, বাড়ি দে দে দে।
সেখানে
এই
তুই ডুবতি না তো আলিফ,
আবার
ডুবতি না, ডুবতি না।
তুই ডুবতি না তো। তোরা যদি ভাইয়া হেনে ছাইরা দি,
টায়ার ধরাত রাখো, টায়ার ছাইরো না, টায়ার ছাইরো না।
টায়ার কিছু না।
বাসির সানিকা ডুবে না।
দে
এই যে টায়ার ছাইরো না। এই
এবার যা, তুই যা, তোর আব্বুর দিকে যা না, তোর আম্মুর দিকে যা, দেখি যা।
এ রান্না রে রান্না এ রাব দে রে রান্না না করে এ দিন
হ্যাঁ হয়েছে, দেখছিস নি? আবার কই তুই আবার দিবি আবার।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন আবার পানি ঢুকছে,
পানি ঢুকতো না
না দে দে, তোর ভাইয়া সাইরা দি হেনতে, তুই হেনতে তোর মার কাছে যা, তোর মার কাছে যা,
পানি ঢুকতো না, ঢুকতো না। তাই
হ্যাঁ ফ্যানটা খুলে, ফ্যানটা বাড়ি জিন্স প্যান্ট খুলে
যা।
খোলে না, খোলে না।
না।
এখানে ব্যাপার, হ্যাঁ, তার ইজ্জতের ব্যাপার আছে তো, তুই কি কস না কস।
এ দেখছিন আবার যাও যাও যাও।
আয় এদিকে, তুই এদিকে আয় না।
এ রিফাতে জায়গা জায়গা, এ রিফাত ধরে যা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এ দূরে রিফাত ধরে জায়গা।
রিফাতে লাগো না, রিফাতে লাগো না, তুই এই এনতে আমি তোরা ধরে দিই, তোর সাইডে দিই।
আসো আসো, আস্তে আস্তে আসো আব্বু, আস্তে আস্তে আসো।
আয় তুই ভাইয়ার কাছে আয়, ভাইয়ার কাছে আয়। আয় আয়, যা তোর আমু কাছে যা, তুই আমার দিকে আসছে, তোর আমু কাছে যা।
আম্মু কাছে আসো, আম্মু কাছে আসো।
রিফাতে টাইম নেই করলে আইছে তোর, তুই তো লাভ হইলো কি? ওই তোর আপু দেখ নামছে, দেখছিস তুই?
না যায় না, এদিকে যায় না, এদিকে যায় না, এদিকে যায় না।
এই না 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 হ্যাঁ
এ এ এ টায়ার ধরাত রাখো, টায়ার দে। এ এ হ্যাঁ
আমার ধরে এই যে আমার নামা দিও না।
আব্বু একলা এ এরা ধর, টায়ার রাখো, ধরাত রাখো।
ওর না নিচে, ওর না নিচে লোক আছে,
পরে ওনা ইয়ে সেই সারি দেন।
আর নিচে পাকাটা দেখে তো হ্যাঁ
পাকা আছে তো নিচে, পা ভাঙিয়া গেছে না?
আর আর দূরে যা, আর দূরে যাবো, দূরে।
হ্যাঁ, ওই জায়গাটা শিখলে বালা, কথাগুলি শুনে না।
ওইসে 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 অন হারিব।
মামা ঠিক করে লাও, ঘুরে লাও মামা, দিকে ঘুরিস না, ওদিক ঘুর,
হ্যাঁ হ্যাঁ, আর দর ভাঙিল কে? হ্যাঁ,
হ্যাঁ
ওই পাশে ঘুর, ডান বাম দিকে ঘুর, ডান বাম দিকে ঘুর।
দূরে যান, দূরে দেন। হ্যাঁ, দূরে দেন। না না, দিতে থাকো মা, দিতে থাকবে তো।
হনুডা না আবার দিতে থাক কাপড়। টায়ার সাইরো না কে, টায়ার এভাবে রাখো।
আচ্ছা কি গেল?
এই জায়গায় খারাপ ছিলাম, দেখছি
এই জায়গাটা শিখলে শিখাটা শুনে না কথাগুলো না।
ওই যখন হারিব, অন হারিব। হ্যাঁ, যা যা যা, দূরে যা, আব্বা আসি তো।
নামু 10টা বাজে কইতেছি।
না দূরে দিও না, এত তাড়াতাড়ি দূরে দিও না, না এত তাড়াতাড়ি
আরে চলি, আমরা আসি না নিয়ে।
আসিল আরে মামি কি কর, এর বেশি কথা বলে মামির শুদ্ধ হাতারি গাই দিবি,
দূরে দূরে দিও।
যা যা, দূরে যা, দূরে যা, যা যা
এ শুদ্ধ নামাই লাগবে
না না, মিতু
যা তো
না। না না, তোর
মিতু মিতু,
ডুব দো না।
আপু আছে তো, আয়
না মিতু মিতু মিতু, দরাত রাখো, দরাত রাখো, এটা টায়ার দরাত রাখো।
হ্যাঁ হ্যাঁ, আসি তো, আসি দে, সরি সরি।
এই
আয় আয় আয়, তুই আয়, তুই ডুবতি না, তুই আয়।
এ দেখুন, ওই আনিকা কোনা গেছে করো, আনিকা কোনা গেছে।
দেখো কই আইছিস, দেখছো
আস্তে আস্তে দাও আবু, আস্তে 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 আস্তে।
তোমার শরীর আছে না, এটা যেন না বাইরে, তুমি যেদিকে যাইবা এটা না বাইরে।
হ্যাঁ, আমি তো এটা শিখে দিছি, এটা বাদ যাতে না বাইরে।
হ্যাঁ খারাপ, তুই এটা ঘুরে লক, এটা পিঠে ঘুরে ল, হ্যাঁ ঘুরে ল, এই যে ল, তুই ডুবতি না।
ওরে এটা ঘুরে চাইছে, এটা দুঃখ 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 এসে দাও। হ্যাঁ, যা যাও, আনিকা কোনা গেছে, আনিকা বানো।
তোর আপু ওদিক যা চাই তুই দাঁড়া ভাইয়া লুঙ্গিটা পরে লই।
এটা সাইরো না, টায়ার সাইরো না, টায়ার সাইরো না।
ওদিকে না ভাই, ওদিকে নাই তো।
না না, হে দূর যায় না, দূর যায় না, না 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 না
আপু আছে না? না না, মামির সুদ্ধা টান দে, টান দে,
এনারা এত মানুষ এক লাঠি নিয়ে
না না, দূর না না।
মামির সুদ্ধা নামা না, হেতির সুদ্ধা নামা, নামা হেতির সুদ্ধা নামা।
আমরা এনে মানুষ আছে না এত
ওই জায়গাটা মিতু, হে জায়গাত নে, হে জায়গাত নে, হে জায়গাত নে।
ডরাইলাম নামবো না, ডরাই
তুই তো করে আমরা এনে মানুষ আছি না।
আছে তো কইছি, এই জায়গাটা, এই জায়গাটা দেন, এই জায়গা।
তুই এটা রিসুট নাই মামি, রিসুট নাই। ছাড় ছাড়,
আলিফের বাচ্চা
এই জায়গার বাচ্চা টানিস না, তারা ডরাইবো না। রাফিয়া
<laughs>
যা যাব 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 ভাই, যা ভাই,
দাঁড়া, ভাইয়া দিতে দাঁড়া, ভাইয়া রাখ রাখ, তুই খা, তুই হেমনে, তুই খারা
তুই এরম কর, এনে আমরা আছি না।
ছাড়,
সারি দিব টায়ার তো, টায়ার সারি দে, এটা হলো সমস্যাটা।
না সারতো না,
তুই ছেড়ে না, তুই ছেড়ে দে, হেনতে ছেড়ে দে, ছেড়ে দে, আয় তুই আয়,
তার উপর
আয় আয় আয়
আয় আয় আয় আয়, তুই আয়, দে দে, আয়,
আয়, আসো আসো।
ওদের রিফাতে লাগে যায়, রিফাতে
যা যা
না না,
লাগে আব্বাই নাম তো দে।
যা, আমার যা যা না অবস্থা এই যে দেখছো তুই যে আইসিস কেমনে, আমার দিকে চা, এই দেখ পাওলার আমি এই যে পাও এমনি দিব, এই যে এমন এমন করবি, এমনি করে, হ্যাঁ এই যে এমনি ভাইয়া, এই যে এমনি, হ্যাঁ
আয়। হ্যাঁ আয়, আমার কাছে আয়, আমার কাছে। আরে সিঁড়ি নিচে নাই তো, নিচে সিঁড়ি নাই তো, এটাই তো ডর লাগে। আবার ওইদিকে পানি কম আছে।
এই এই আপু লাগে দে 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 দে,
হ্যাঁ
দে এদিকে ভাইয়া দে, সারা সার স্যার আমি নিচে আছি কিন্তু, হ্যাঁ ভাইয়া এলা
ওই নামে না তো দে দে এক। হ্যাঁ, এই যে না, এই যে না,
টায়ার সাইরো না, টায়ার সাইরো না।
না সারু বানা সারু করে দিচ্ছি এবার, তুই কর কর না কর, তুই কর, তুই সাঁতারি আয় আমার কাছে আয়, ভাইয়ার কাছে আয়, দেখি কেমনি আয় আয় আয়
আয় আসতেছে, আসতেছে। আয় আসো আসো আসো।
আয়, তুই আয় আয়, দেখছো তুই আইসিস কেমনে, আয়
আয় আয় আয়, টায়ার সাইরো না, টায়ার সাইরো না।
আলে আরেকটু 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 আরেকটু
তার ছাড়তো না, তার তার
ওর কাছে দে, ওর কাছে দে, ওর কাছে দে।
আয় আরেকটু আয়, দেখাইছে, ওই দেখ, ওই দেখাইছে, ওই দেখাইছে।
এক সাইডে রাখ।
আমার দাঁড়াও, সিঁড়ি যাই গা,
আরে কই দিছি ঢেলা, ওই দিক দিছি না।
কি ফরান হয়েছে,
সিঁড়ি।
একটু একটু জিরাক, একটু জিরাক।
অরান হয়েছে, একটু জিরা
ফ্যান খুলে আবু, ফ্যান করে, ফ্যান বার, ফ্যান বার।
ফ্যান বার
জিন্স প্যান্ট নিতে বার, জিন্স প্যান্ট বার না নি।
আছে, ফরান আছে।
জিন্স প্যান্ট বার না নি, জিন্স প্যান্টের দিকে হাসু দিতে পারেন, বার না নি।
আব্দুল্লাহপুর রিসোর্টে।
আরে আরে, তুমি ওদিকে না, আমি ওদিকে নাই।
এই যে বন্ধুরা দেখতে থাকো, আমি ফুলগুলি দেখাচ্ছি, কি সুন্দর গাছে ফুল ফুটে আছে। এই যে ফুল, আর এইদিকে এই যে গড় পানি, এই যে পানি দেখা যাচ্ছে।
ঘর পানি আনে কলা গাছ।
এই যে ফুলগুলি অনেক সুন্দরভাবে, এই যে গোলাপি কালার। দাদার পড়বা, এদিকে আসো, এদিকে আসো আপু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো আলিফ, আলিফ এই যে কি করতেছো? এসো। অনেক সুন্দর ফুলগুলি।
রিক্সা গিয়া সাইকেল
পড়ে যাবে
উত্তর নাই হান্দার
না, এর উপরে যাবে। এই যে কি সুন্দর শাপলার জন্য, এই যে শাপলার জন্য কি সুন্দর হয়ে আছে ঘরের ভিতরে। এই যে শাপলা, শাপলা কয়েকদিনের ভিতরে শাপলা হবে।
কোষ আপনার
এই যে শাপলার পাতা মেলছে, এই যে দেখছো না, শাপলা হবে।
আরে ব্যাং বয়, আবার ব্যাং পানি ভিতরে থাকে, ব্যাং বয়
ব্যাঙ তো থাকে, যে পাতাগুলি যেগুলি শাপলা।
ওই এডি এডি ব্যাং এ বয় থায়। হ্যাঁ
দে সরো, তুমি সরো। কি সুন্দর বন্ধুরা দেখা যাচ্ছে।
এই যে সকালবেলা। যে একটা তাল গাছ পড়ে আছে।
ধরুন।
এই যে গ্রামের দৃশ্য, অনেক সুন্দর গ্রামের দৃশ্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দেখতে থাকো এই যে গ্রামের কি সুন্দর ফুল, এই যে ফুলগুলো অনেক সুন্দর ফুল। এই যে ওই গাছটাতেও অনেক সুন্দর ফুল ফুটে আছে, কি সুন্দর, কি ফুল তা জানি না। এই যে ফুলগুলি।
মা বাবা মোবাইল কিছু
আছে আমার কাছে।
আহা।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ফুলগুলি অনেক সুন্দর দেখা যাচ্ছে ফুল। একটু বন্ধ করো।
দেখলে বকা দেখলে সরো সরো।
এডি না পড়ে।
আরে না, এটা খাওয়ান দিত না।
খান তো উনি ওটা।
না, এই শক্ত। লুকে।